সফলতা সহজ নয়। রেহান মোটিভেশন থেকে শুভেচ্ছা, স্বাগতম রেহান মোটিভেশনের পক্ষ থেকে। আজকের আলোচনার বিষয় সফলতা সহজ নয়। আমরা যখন সফলতার কথা বলি, তখন অনেকেই ভাবি এটি রাতারাতি ঘটে যাওয়া কোনো ঘটনা, কিন্তু বাস্তবতা ভিন্ন। সফলতা হলো একটি প্রক্রিয়া, এটি ধৈর্য, পরিশ্রম আর আত্মবিশ্বাসের ফল। যে কেউ বড় স্বপ্ন দেখে, তাকে বড় স্বপ্ন পূরণের জন্য চলতে হয় কঠিন পথে। সফলতার সিঁড়ি মসৃণ নয়, সেখানে আছে কাঁটা, পাথর আর অসংখ্য বাধা। প্রতিটি পদক্ষেপ আমরা যেন শিখি কীভাবে পড়ে যাওয়া থেকে উঠতে হয়। প্রতিটি ব্যর্থতা যেন আমাদের শেখায় নতুন কিছু। উদাহরণস্বরূপ টমাস আলভা এডিসন, হাজারো ব্যর্থতার পরে তিনি আলোর বাল্ব আবিষ্কারে সফল হন। তার প্রত্যেকটি ব্যর্থতা ছিল নতুন শিক্ষার দরজা। যে রাতের ঘুম ত্যাগ করে সেই জানে পরিশ্রমের স্বাদ, যে ব্যর্থতাকে গ্রহণ করে সেই খুঁজে পায় নতুন পথ। স্টিভ জবসকে দেখুন, আপেল থেকে তাকে বরখাস্ত করা হয়েছিল, কিন্তু সেই ব্যর্থতাই তাকে আরও সৃজনশীল করে তোলে। পরে তিনি আবার আপেলে ফিরে আসেন এবং ইতিহাস তৈরি করেন। সাফল্য ঠিক সেই ফোঁটার মতো, সামান্য কিন্তু নিরন্তর। প্রতিটি ছোট্ট পদক্ষেপ একদিন বড় অর্জনে পরিণত হয়। জীবনে প্রতিটি ছোট্ট জিনিসই লুকিয়ে থাকে সফলতার বীজ। নিয়মিত চেষ্টা করে যাওয়া, এটাই আসল। যেমন ধোনি, তিনি ছোট্ট শহর থেকে উঠে এসে ভারতের অন্যতম সফল অধিনায়ক হয়েছেন। তার নিয়মিত পরিশ্রমই তাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দিয়েছে। মনে রেখো, রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি। আমাদের লক্ষ্য যতই কঠিন হোক না কেন, যদি আমরা তা ধরে রাখতে পারি, তবে সফলতা অবশ্যম্ভাবী। যেমন নেলসন ম্যান্ডেলা, 27 বছর কারাবাসে তিনি হার মানেননি, তার ধৈর্য সংকল্পই তাকে বিজয়ী করে। আমাদের লক্ষ্য যতই কঠিন হোক, আবার বলি, আমাদের লক্ষ্য যতই কঠিন হোক না কেন, যদি আমরা তা ধরে রাখতে পারি, তবে সফলতা অবশ্যম্ভাবী। যেমন নেলসন ম্যান্ডেলা, 27 বছর কারাবাসে তিনি হার মানেননি, তার ধৈর্য ও সংকল্পই তাকে বিজয়ী করে। আজই তোমার লক্ষ্য নির্ধারণ করো, শুরু ছোট্ট হলেও স্বপ্নটা রাখো বড়। কঠিন পথেই লুকিয়ে থাকে সফলতার আসল স্বাদ, আর সেই স্বাদ আস্বাদনের জন্য প্রয়োজন নিয়মিত চর্চা, অধ্যবসায় আর আত্মবিশ্বাস। চেষ্টার পর চেষ্টা বিদ্যমান রাখলেই সফলতার সুন্দর সুখ পাওয়া যায়। সফলতা সহজ নয়, সফলতার পথ একটু কঠিন হয়। সেই কঠিন পথে যে হাঁটতে জানে, সেই সফলতার স্বাদ গ্রহণ করতে পারে।